হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পূবালী 7 রয়েছে বানারীপাড়া লঞ্চঘাটে। এখন বাজে 6টা 11। তো চলুন সামনাসামনি গিয়ে কথা হচ্ছে। কয়টা হচ্ছে? তো আসতে একটু দেরি হয়ে গেছে, লাইভ করতে চেয়েছিলাম কিন্তু হলো না।
আজ একটু এই ওয়াকিয়ে একটু ফিরলে
তো দেখতে পাচ্ছেন গাইস, এই মুহূর্তে ছেড়ে দিচ্ছে বি পূবালী 7। লাইভ করার ইচ্ছা ছিল।
তাড়াতাড়ি ভিডিও কর, জুম কর, মাথার উপর জুম কর, জুম করে দেখে এখন একটা ছবি তোল, ছবি তোল।
নেওয়া হয়েছে কয় লাখ? কয় লাখ নেওয়া হয়েছে?
তো গাইস কি বলবো, লাইভ করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারলাম না, আসতে দেরি হয়ে গেল। ইনশাআল্লাহ খুবই শিগগিরই লাইভ করব। দেখতে পাচ্ছেন ডেস্ক শ্রেণীর যাত্রী কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন গাইস পিছনে প্রোপেলার থ্রাস্ট। কি বলবো, কিছু বলার নেই, লাইভ করার ইচ্ছে ছিল, করতে পারলাম না।
যেদিন মোরা কাটতানি সেদিন দেরি।
তো এভরিওয়ান, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।